আজকের পার্টে আপনাদেরকে কিছু ম্যাদ্রাসি সেটিং পেয়ার দেখাবো, যেগুলো সেলের জন্য আছে। আগের ভিডিওতে আমরা এই যে এই দুটো খাঁচার পায়রাগুলো দেখিয়েছিলাম, ঠিক আছে? সেই পায়রাগুলো কিন্তু, এগুলো কিন্তু সব সেলের জন্য পায়রা। আর আজকের ভিডিওতে আমরা দেখাবো কিছু মানে বাছাই করা একদম মাস্টার পেয়ার দেখাবো। তো সেই পায়রাগুলো সেলের জন্য আছে, সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। এই যে এখানে দেখুন খাঁচার মধ্যে সেটিং সেটিং রাখা আছে, আপনাদেরকে দেখাবো। আর প্রথমে চলুন এই যে এই সেটটা দেখাই, একটা জিরিয়ার মধ্যে দেখুন সেলের জন্য আছে কিন্তু পায়রা। দেখুন কোয়ালিটি দেখুন, দারুণ স্ট্যান্ডিং দেখুন, সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি। আর লোকেশন হচ্ছে গিয়ে আপনারা পায়রাডাঙ্গা বা চাকদা এসে ফোন করবেন, ঠিক আছে? পাঁচ থেকে দশ মিনিটের টোটোর পথ। আচ্ছা চলুন এবার এখানে। এত সুন্দর কালার, দেখতে চমৎকার আর কাজেও চমৎকার। ডিম বাচ্চা কিন্তু সব গ্যারান্টি থাকবে এবং আপনারা এই সমস্ত পায়রা বাচ্চা করে টুর্নামেন্টে খেলতে পারবেন।
হ্যাঁ, ওই যে ওই পায়রা দাদা।
এগুলো কিন্তু ম্যাক্সিমাম টুর্নামেন্টে খেলার পায়রা, ঠিক আছে? তো পায়রাগুলো একবার দেখাবো আপনাদেরকে, শখ করুন।
হ্যাঁ
এই যে প্রথমে নর পায়রা দেখাবো ভালো করে।
ঠিক আছে, রাখো ভিডিও। হ্যাঁ,
এই যে দেখুন নর পায়রা, দেখুন একবার দেখে নিন কোয়ালিটি। তো এই হচ্ছে নর পায়রাটা, যে দেখে নিন পা দেখুন, ঠিক আছে? এবার মাদি পায়রা দেখাবো আপনাদেরকে। মাদি পায়রাটা কিন্তু সাংঘাতিক পায়রা।
কোন যে নটটা দিয়েছো, এই মাদিটা, এই বাচ্চা দিয়েছো, ওর ওর মার বাচ্চা কোনটা?
এই যে হচ্ছে মাদি পায়রাটা, এই হচ্ছে মাদি পায়রাটা দেখুন, দেখে নিন ভালো করে। এই হচ্ছে পা, সেটিং পেয়ার পছন্দ হলে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
আন্ধ্রা, আন্ধ্রা তো
চলুন নেক্সট পেয়ার দেখাই। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ সব সুপার মানে মাস্টার পেয়ার দেখানো হচ্ছে কিন্তু। এই যে দেখুন, এটা কিন্তু নতুন ডিম বাচ্চা করবে, ঠিক আছে?
পাঠা বিয়ার
দেখে নিন কোয়ালিটিগুলো।
নর্মাল আছে।
এই যে দেখে নিন, এগুলো ধারি করা হচ্ছে, ঠিক আছে? আপনারা নিয়ে সেট করে উড়াতেও পারবেন। এই যে দেখুন পায়ের কোয়ালিটি, আর এই হচ্ছে মুখ। আরেকটা পেয়ার দেখাবো, ওই পেয়ারটা দেখুন, সব চমৎকার পায়রা। আজকে ম্যাদ্রাসি পায়রা যারা পোষেন তারা কিন্তু এই ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখুন দাঁড়িয়ে আছে, দেখুন সেটিং পেয়ারগুলো
রোদে বেলা চোখটা
দেখে নিন। বাঁ দিকেরটা মাদি, ডান দিকেরটা হচ্ছে নর পায়রা,
বাবা, চোখে কিন্তু বুঝতে পারবে ও তো ভূত।
ঠিক আছে? এই যে দেখুন নিন। আর চলুন আরেক পেয়ার দেখাই। এই যে এই খাঁচার মধ্যে আছে,
নরের জোড়া।
ওর নটাই তো তুই খাই বল।
হ্যাঁ, এই কথাই বলছি।
এই যে দেখুন স্ট্যান্ডিং দেখুন, দাঁড়ানোর আবভাবটা দেখুন, একদমই কিন্তু অন্যরকম, খুবই চমৎকার। আর এই হচ্ছে মাদি পায়রা, এই হচ্ছে নর এটা, ঠিক আছে? যাই হোক, এগুলো যেগুলো দেখানো হলো এগুলো কিন্তু সব সেলের জন্য আছে। আর চলুন কিছু ভালো পেয়ার আপনাদের শখ করা, এগুলো বিক্রির জন্য নয়, ঠিক আছে?
ধরাতে ধরতে হবে না,
এই যে দেখুন চটিয়াল জিরিয়ার মধ্যে সেটিং পেয়ারটা দেখুন।
ওদের বাচ্চা লাগলে বাচ্চা দিয়ে যাবে।